হো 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 হো, এন ওয়ান সিক্সটি রাইড করতেছি, চিল বড় চিল চিল চিল। হো হো, মানে উড়ে যায় উড়ে যায়, সেই লাগতেছে আজকে রাইড। উপরে অনেক মানুষ গাইস। তো ভ্রমণেরটা আসলে মানসিক শান্তি, আপনি ভ্রমণ ইচ্ছে করলে যেখানে যেতে চাবেন পারবেন, কিন্তু হচ্ছে যে মনের মনোবলটা হলো বড় জিনিস। মনের সবচেয়ে মনোবলটা হচ্ছে বেশি, কারণ কি আপনি আপনি ইচ্ছে করলে কোনো সময় যেতে পারবেন, কোনো সময় যেতে পারবেন না, এটা মনের একটা বিষয়। ও এন ওয়ান সিক্সটি, এই এক কালার মানে ব্লু কালার সেম। ওয়াও, সূর্যটা সেই সুন্দর, আসলে সূর্যটা অনেক ভালো লাগতেছে, বাতাসটা তো সেই ভালো, মানে বেশি একটু জানি না কেমন সূর্য দেখা যাচ্ছে। আমি বলবো যে ভালো না, বাইকটা ভালোই, খারাপ না। এত মানুষ উপরে, প্রচুর মানুষ, অনেকজনে ভিডিও করতেছে। <laughs> আমি জানি বাইরে লই যাই নাকি, মানে আমি এতদিন মানুষের ভিডিও করতাম না, আমি চালাইতেছি আশি নব্বই, আমার ভিডিও করতেছে, জানা জানি আমি আমার বাইক বাইরে লয়ে যাই। ও স্পিডার বিগগুলো। যাই হোক গাইস, হচ্ছে বিষয়টা হচ্ছে কি, ভ্রমণ দেওয়াটা হচ্ছে খুব ভালো। আর ট্যুরে গেলে আসলে অনেক মজা হয়, বন্ধু বান্ধব থাকে অনেক, এবং হচ্ছে যে চিল হয় এবং অনেক ভালো লাগে। কারণটা কি সবাই মিলে হচ্ছে একটু ঘুরতে গেলে একটা মুডে থাকা যায় না, ভালোই লাগতেছে অনেক। কারণটা কি কোথাও গেলে অবশ্যই ঘুরতে হবে, মানে কি জীবনে আমি বেসিক্যালি বাসায় থাকতে পারি না, যে কোথাও মানে যেতেই হবে আমাকে, ঘুরতেই হবে, না ঘুরলে হচ্ছে তেমনটা ভালো লাগে না। যে হচ্ছে মানে বাসায় থাকলে একটা কি বোরিং বোরিং লাগে, সবচেয়ে এটা হলো বড় কথা, বোরিং বোরিং লাগে। এবং হচ্ছে যে যদি কোথাও যেতে চাই, যখনই কোথাও বাইর হই তখনই হচ্ছে একটু বাইর হই, হওয়ার পর হচ্ছে যে তখন একটু ঘোরান, মানে যেখানে যাই না কেন এটা ঘুরে টোরান দিয়ে তারপর আসি বাসায়। যাই হোক, খুব ভালো লাগে যে কোথাও ঘুরলে এবং ফিরলে নিজের মন মানসিকটা ভালো লাগে। ও হো হো হো, একটু টান দিলাম, সো আর টানটানি করার কোনো প্রয়োজন নাই। ও সামনে দিয়ে আমার ভিডিও করে ভাইরাল করে দিব, দরকার নাই।
কেউ আমার ভিডিও করুক এটা আমি চাই না। যাই হোক, একটু একটু অনেকদিন পর একটা রাইড দিলাম, রাইডটা হচ্ছে অনেক ভালো লাগলো, উপভোগ করলাম। আর সূর্যটা গাইস দেখতে পাচ্ছেন, সূর্যটা কেমন দেখা যাচ্ছে, সেই সুন্দর লাগতেছে। যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thanks for watching.